Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে এসেছি মার্কেটে কিছু কেনাকাটা করার জন্য। সামনেই হচ্ছে মা বাবার ম্যারেজ অ্যানিভার্সারি, তো তাদের জন্য কিছু গিফট কেনার জন্য এসেছি। ফার্স্টে চলে এলাম পাপার জন্য একটা পাঞ্জাবি নিতে। আমার বেসিক্যালি কালারটা পছন্দ হয়েছে। এরপর আমরা গেলাম শার্ট দেখতে পাপার জন্য, বাট এখানে তেমন একটা পছন্দ হচ্ছে না, তবুও দেখছি, দেখা যাক ভালো একটা পাওয়া যায় কিনা। এটা মোটামুটি পছন্দ হয়েছে। তো এখান থেকে শার্ট তেমন একটা পছন্দ হয়নি, তাই আর নিচ্ছি না। তো বাবার জন্য ফাইনালি এই পাঞ্জাবিটা নেওয়া হলো। বাবার জন্য পাঞ্জাবি কেনা হয়ে গেছে। এবার চলুন কেকটা নিয়ে নিই। যেহেতু অ্যানিভার্সারি, তাই আমার মনে হলো হার্ট শেপের যে কেকটা এটাই ভালো হবে। রাউন্ড শেপেরও ছিল, বাট আমার থেকে তো হার্ট শেপেরটাই ভালো লেগেছে, এই কারণে এটা নিয়েছি। তো এখন এখানে নাম লেখা হচ্ছে। কেকটাকে ওনারা ভালোভাবে প্যাক করে দিলেন, আর সাথে ক্যান্ডেলস, বেলুনস এগুলো নিয়েছি। আর দোকান থেকে বেরিয়ে দেখছি হঠাৎ করে চলে এসেছে বৃষ্টি। আর এখান থেকে একটু আমি টিফিনও নিয়ে নিয়েছি। আর বেরিয়ে সাথে সাথে একটা অটোও পেয়ে গেলাম। চলুন এখন বাড়িতে যাওয়া যাক। মা বাবার ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে আমি আমার পেমেন্ট থেকে, ফার্স্ট পেমেন্ট থেকে এই শাড়িটাই নিয়েছি মার জন্য। এটা অনলাইন থেকেই কেনা। আর পাশে এটা এই পাঞ্জাবিটা বাবার জন্য, এটা তো আগেই দেখেছি দোকানে। তো দুজনের ড্রেসের কালার একদম সেম সেমই নিয়েছি, পার্পেল কালার। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখানে মা করছে Black pepper chicken, যেটার রেসিপি আমি অলরেডি আমার শর্টসে দিয়ে দিয়েছি। আর তার সাথে লুচি ভাজা হচ্ছে। তো বুঝতে পেরে গেছে আজকে স্পেশাল ডিনার হচ্ছে লুচি আর তার সাথে Black pepper chicken. আর চিকেনটা কিন্তু অসম্ভব ভালো হয়েছে খেতে, আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করতে পারেন। রেসিপি আমি শর্টসে দিয়ে দিয়েছি, আর পারলে আমি লিঙ্কটাও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চেক আউট করতে পারেন।
এখানে ফুলকো ফুলকো লুচি রেডি, আমাদের ব্ল্যাক পেপার চিকেনটাও রেডি, আর তার সাথে স্যালাডও নিয়ে নিয়েছি। তো চলুন ফটাফট এখন ডিনারটা করে নিই। আর তার সাথে আজকে ব্লগটাকেও এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে। টিল then সব ভালো থাকবেন, বাই বাই।